আমার মা থাকতে ভাই, আমার অনেক আদর করছে ভাই। ভাই, আমার শুনে না ভাই, আমার শুতে শুতে নেই ভাই। অখন ভাই, আমার মা নাই ভাই, আমার।
যার মা নাই, সেও বুঝে যে মা না থাকার কি যন্ত্রণা। আসসালামু আলাইকুম। দুঃখের বিষয়, মানে আমি এই ধরনের ভিডিও বেশি করিও না বা ব্যবসাতে আসার মতো মানে কিও নাই। তো আজকে আমার পাশের গ্রাম ওই ব্রাহ্মণডোরা। তো আমরা উচাইল থেকে আইছি, আমরা উচাইলের আমার বন্ধু বান্ধব নিয়ে আইলাম। আমার কিবরিয়া ভাই তার ভিডিও দেখা মানে আমরা আসলাম আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
তোমার যে এই অবস্থাটা, মানে এটা কি জন্মগতভাবে না এমনি?
না, এটা 3 বছরের কালা ছোটবেলা গাড়ো পড়ে গেছিলাম।
3 বছর থাকতে তুমি ছোটবেলা মানে গাড়ো পড়ে গেছলা?
জি।
এরপর থেকে এরকম?
জি।
তো দেখেন তো শরীরটা মানে কি অবস্থা। একটা গামছা দেও চাইন, এটা দেখায় না। তো হাত পায়ের কি অবস্থা, মানে এটা আপনারা দেখলে অবশ্য বুঝবেন। ওই যে মানে প্রতিদিন মানে সারাটা দিন বছর যাইতাছে, তো সে কেন মানে চাটির মধ্যেই পইড়া থাকে, এই পালঙ্গের মধ্যে সবসময় পইড়া থাকে। তো পইড়া থাকতে থাকতে তার মানে খুনির অবস্থা একবারে খারাপ, সে আটতা পারে না, মানে মাঝে মাঝে আটলেও পইড়া যায়গা। তো পাওয়ের অবস্থা খুবই খারাপ, পাওটা অবশ্য দেখাই না, এই পাওটার অবস্থা খুবই খারাপ। তুমি চিকিৎসা উকিৎসা হয় না? চিকিৎসা মানে এটা চলতাছে না, চিকিৎসা করাও না?
চলতেছে।
চিকিৎসা চলতাছে।
ওই লিগে হইব।
ঢাকা?
জি।
ঢাকা যাওয়ান লাগে। তো ঢাকা যাইলে তো আপনার অনেক টেকা মানে প্রয়োজন। তা তো আমরা তো মধ্যবিত্ত, কিন্তু মধ্যবিত্ত যারা নিম্ন মধ্যবিত্ত একবারে যারা, তারা তো ঢাকা শহর গিয়া চিকিৎসা করতে এরকম ক্ষমতা নাই তারা। তো সে তার মাও ছিল, তার মা আজকে 45-46 দিন হইছে মারা গেছে। তো মায়ের দরদটা আসলে কেউ বোঝার মতো না। মা থাকলে মার যত্নটাই আলাদা। তো বাবা তো বাবার সারাদিন ব্যবসা বাণিজ্য আর যেটাই করুক কইরা আসবে, আইসা মনে করে না আর তো মানে তার সেবা করতে পারবে না। এটাই, মা তো মারা গেছে আজকে 45 দিন 46 দিন হইছে। তো তোমার মা থাকতে কিরকম মানে যত্ন পাইতা আর এখন কিরকম যত্ন পাও?
ভাই, আমার মা থাকতে ভাই, আমার অনেক আদর করছে ভাই। ভাই, আমার শুনে না ভাই, আমার শুতে শুতে নেই ভাই।
অখন ভাই আমার মা নাই ভাই, আমার ওষুধ নাই। মা থাকলে ভাই আমার কোনো অসুখ হইলে ভাই, যেমন ওষুধ দিয়ে বলে ওষুধ নেই তো ভাই। অখন মা নাই ভাই, অখন ওষুধ ওকে ভাই না।
দেখছেন, মার দরদটা যার মা নাই তা সেওই বুঝে। আসলে আমরার মা বাবা এখনো বাইচ্চা আছে, আলহামদুলিল্লাহ। যার মা নাই সেওই বুঝে যে মা না থাকার কি যন্ত্রণা। অবশ্য তার শরীরটা দেখেন, তার শরীরটা দেখেন, দেখছেন যে ফুইরা থাকতে থাকতে কি অবস্থা হইছে। তো সবাই আপনারা দোয়া করবেন। আর আমার স্ক্রিনে যে নাম্বারটা দিয়া রাখতাছি, নাম্বারে যে যতই পারেন, আমার শুভাকাঙ্ক্ষী, আমার বন্ধু বান্ধব, আমার যারাই আছেন, আত্মীয় স্বজন থেকে ধইরা সবাই যারা আছেন, তারা একটু হেল্প করবেন, ওনারে একটু হেল্প করবেন, যাতে উনি চিকিৎসা স্বাধীন, মানে চিকিৎসা করতে পারে, আর দুই চাইরটা ভাত খাইয়া যাতে জীবনটা পার করতে পারে। এভাবেই মানে আমরা জীবন পার করতাম চাই। যে আমার বন্ধু বান্ধব নিয়ে আইছি, এই যে দেখেন তো, আমার বন্ধু বান্ধব নিয়ে আইছি আর কি, উচাইল থেকে আমরা আসলাম, তো তারারে নিয়ে আইলাম, কই যে দেখাই, তো তারাও চইলা আইছে আমার সাথে, আইসা কইতাছে, হয় আয় আমরা দেখাই। তো দেখতে আইসা তো সবারই মন খারাপ হইয়া গেল। আমরা মনে করছি যে অল্প, কিন্তু আইসা দেইখা যে অবস্থা, আমরার খুবই খারাপ লাগতাছে অবশ্য ভাই, মানে বলার মতো ভাষা নাই। আচ্ছা, সামিউলে কিছু বলবে। সামিউল আমরার ছোট ভাই, তারে অবশ্য মাঝে মাঝে দেখেন আপনারা, তো সে কিছু বলবে, বলো।
তো কি আর বলবো রে ভাই, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন ভাই, তো আমার বড় ভাইটাকে কিছু সাহায্য করেন, 5টাই পারেন, 10টাই পারেন, কিছু সাহায্য করেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার, আপনারা সবাই বিকাশে যত পারেন ততই দেন।
তখন মানে আমরা যে উচাইল থেকে আইছি, তারে আমরা তো মানে এত প্রোগ্রাম হইয়া আইছি না বা আমরা জানিও না, তবুও আমরা মানে আমার বন্ধু বান্ধব এগুলা দেখিয়া কিছু টেকা মানে তোমারে দেওয়ার জন্য কইছে যে কিছু টেকা আমরা কালেকশন করছি, এটা আমরা দিয়া দিই। যে যত পারছে আর কি, বন্ধু বান্ধব মিললে আমরা কিছু টেকা, দেখো এখানে কত, যে যত পারছে বন্ধু বান্ধব মিললে এখানে আমরা দিলাম আর কি।
1450 টাকা।
1450 টাকা। যেটা রাখো তুমি। আশা করি আমার বন্ধু বান্ধব, কিছু প্রবাসী বন্ধু বান্ধব আছে, তারা মানে আমারে খুব হেল্প করে, যে কোনো ব্যাপারে আমারে ফোন দেয়, "ওই বন্ধু কিছু লাগলে বলিস।" তো আশা করি তোমারে আরও আমার বন্ধু বান্ধব সৌদি থাকে, তারপরে মালদ্বীপ আছে, তারপরে ও দুবাই আছে, আমার বন্ধু ভাই ব্রাদার, বড় ভাই, তারা সবাই আছে। তো তাদের উদ্দেশ্যে একটু বইলা দিবা যে তারার জন্য দোয়া করবা, আর তারা যাতে
আল্লাহ যেমন তারা যেমন আরো ইয়ে দেয়।
জি, আল্লাহ যেমন
তোমার বয়স কত এখন?
15।
15 বছর। তো 15 বছর বয়সে এই অবস্থা। আচ্ছা ভাই, আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর কিছু বলার নাই, আসলে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।